আচ্ছা, আপনি জানেন কি লো অকটেন নাম্বার ফুয়েলের কারণে আমাদের বাইকের ট্যাঙ্কিতে জং পড়ছে, সেই সাথে বাইকের পারফরমেন্সও নষ্ট হচ্ছে। তার উপরে জেনে না বুঝে বাজারের নিম্ন নকল অকটেন বুস্টার ব্যবহার করার ফলে আমাদের বাইকের ইঞ্জিনের বারোটা বেজে যাচ্ছে। তো এখন আমাকে বলতে পারেন যে তাহলে ভাই সমাধানটা কি? সমাধান হলো অ্যানেক্স ফুয়েলের অকটেন বুস্টার। এটা ফুয়েলকে অপটিমাইজ করে এবং ফুয়েলে থাকা রন নাম্বারকে ইনক্রিজ করে ফুয়েলের মান বৃদ্ধি করে, যার ফলে আপনার রাইড এবং আপনার বাইক দুইটাই হবে স্মুথ এবং পাওয়ারফুল। ভাই, আমি দীর্ঘদিন যাবৎ অ্যানেক্স ফুয়েলের এই অকটেন বুস্টারটা ব্যবহার করে আসছি, যার ফলে আমার এই বাইকের পারফরমেন্সে কিছুটা পরিবর্তন আমি লক্ষ্য করছি। আর সেটা হচ্ছে যে আমার বাইক আগে নকিং করতো, সেটা এখন annex fuel ব্যবহার করার পরে আমার বাইক নকিং করা বন্ধ করে দিয়েছে। বাইক থেকে একটা ঝনঝন শব্দ হতো, সেটাও বন্ধ হয়ে গিয়েছে এবং আমার বাইকের মাইলেজ ইনক্রিজ করছে অ্যান্ড আমার বাইকের থ্রটল রেসপন্স বৃদ্ধি পেয়েছে, সেই সাথে আমার বাইকের টর্ক অ্যান্ড পাওয়ার স্মুথ হয়েছে। যারা অনেক লং টাইম ধরে বাইক চালান অথবা আপনারা বাইক নিয়ে হচ্ছে অসন্তুষ্ট, তাদেরকে আমি বলবো ভাই একবারের জন্য হলেও আপনি অ্যানেক্স ফুয়েলের অকটেন বুস্টারটা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনার বাইকের মাইলেজ এবং পারফরমেন্স দুইটাই বৃদ্ধি পাবে। আমি আমার লাস্ট ট্রিপে এই অ্যানেক্স ফুয়েলের অকটেন বুস্টারটাও ব্যবহার করেছি, যার ফলে পাহাড়ি রাস্তায় আমার বাইক লিটারেলি রকেটের মতো দৌড়াইতেছিল। এখন আপনারা সেটা দেখতে পারবেন।
ভাইরে ভাই, annex fuel ভাইরে ভাই পুরাই আমার গাড়িরে উড়াইতেছে। annex fuel অকটেন বুস্টার ব্যবহার করার পরে আমার বাইক লিটারালি হচ্ছে মানে রকেট হয়ে গেছে ভাই। দেখেন থ্রটল থার্ড গিয়ার হচ্ছে আমি ঢাল উঠাইতেছি। আমি দেখানোর জন্য আপনাদেরকে, মানে বোঝানোর জন্য, বোঝানোর স্বার্থে আমি জাস্ট বাইকটা একটু স্পিডে রান করছি বাইকটাকে, আর কিছুই না, জাস্ট বোঝানোর জন্য যে এরকম ঢাল উঠতেছে তাও থার্ড গিয়ারে, আর N one sixty bike plus হচ্ছে annex fuel অকটেন বুস্টার, মানে ভাই মাথা নষ্ট কম্বিনেশন।
ভাই অনেক কিছু বলছি, অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি, এখন বলবো একদম আসল কথা। সেটা হচ্ছে Bangladesh এর মোস্ট অফ the fuel পাম্পই হচ্ছে ভেজাল তেল বিক্রি করে, এটা একদম প্রুফড, আপনারা সবাই জানেন। আর আমরা ছোট একটা সায়েন্স জানি, সেটা হচ্ছে যে লোহার সংস্পর্শে যদি বাতাস এবং পানি সাথে গ্যাসোলিন আসে তাহলে জং পড়তে শুরু করে। আর সেই ছোট্ট একটা সায়েন্সই এইখানে মানে বিক্রিয়া ঘটায়, যার ফলে আমাদের বাইকের ট্যাঙ্কিতে জং পড়তে শুরু করে। তো আমরা যদি এরকম এনেক্স ফুয়েলের অকটেন বুস্টার ব্যবহার করা শুরু করি, তাহলে কিন্তু যে পানিটা আছে বা যে আদার্স ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলাকে অপটিমাইজ করবে এনেক্স ফুয়েলের এই অকটেন বুস্টার। তারপরে আপনার বাইকে যে জং পড়ার যে সমস্যাটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে নিরসন হতে থাকবে। আর সেই সাথে আপনার বাইকের যে থ্রটল রেসপন্স আগের মতো আপনি ফিরে পাবেন, একদম বাইক হয়ে যাবে নতুনের মতো। আর হ্যাঁ ভাই, এই এনেক্স ফুয়েল অকটেন বুস্টারের নামি বেনামি নামে অনেক নকল প্রোডাক্ট বাজারে চলে আসছে। সো আপনারা কিভাবে দেখে কিনবেন সেটা আমি এখন বলে দিব। এই এনেক্স ফুয়েল অকটেন বুস্টারটা কিনতে যাবেন তখন অবশ্যই দেখে কিনবেন যে ক্যাপের গায়ে অবশ্যই লেখা থাকবে, এখানে একদম উঁচু করে লেখা থাকবে এনেক্স ফুয়েল, প্লাস একদম বোতলের নিচে দেখবেন লেখা থাকবে উঁচু করে এনেক্স ফুয়েল, অ্যান্ড গায়ে অবশ্যই লেখা দেখবেন যে annex fuel octane booster. Plus আপনি যখন ক্যাপটা খুলবেন সেই সাথে এখানেও কিন্তু যে আবরণটা থাকবে উপরে যে সিলটা, সেটার মধ্যেও কিন্তু লেখা থাকবে এনেক্স ফুয়েল। তো সব কিছু দেখে আপনারা কিনবেন। আর হ্যাঁ, আপনারা যদি অনলাইনে ঘরে বসে কিনতে চান চৌষট্টি জেলার যে কোনো স্থান থেকে, তাহলে আপনারা এখনই নিচে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারেন। এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করতে ভুলবেন না। তো that's it for now, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আজ থেকে ব্যবহার করুন এনেক্স ফুয়েল অকটেন বুস্টার।